সবাই
পিঁপড়ে কামড় দেবো বললো
কি আমার আছে
না, এটা তল করে দিন
নিয়ে আসা গোরা
বড়শি হলে ছোট এটা, আর এইখানে টুপ হয়েছিল বড়। এই যে হলুদ বল্লার টুপ না, এই টুপটা হলে বড় বড় হওয়া।
বড় বড়
হলুদ বল খুঁজা বল্লা হলে তাহলে বড়শি আনজাত ঠিক আছিল।
না না আমার আমি
ওই পুঁটি তো যাকে চলে যাকে আহে, যে সঙ্গে আহে সঙ্গে ঠেলে দিবে।
এই দুইটা দেবো, এই দুটা আছে না, এখানে আমার বাইকে দিদি
সেবার বড় আছিল, এই দেড় হাতানি ভেঙে গেল গা।
এখন আমি দাঁড়াই না
ওই যে ওই অগ পুকুরে পানা সাফ করে ই করবার গেছি, আর হলে ভেঙে গেল।
দে আমার দিব না,
এটা করে টিপ দিয়ে দেখায়
আর বাই করিস না, আরে বাই করি
না না, টুপ আর বাই করো না, বেশি বাই করলে পড়ে যাইব গা, হারিয়ে যাইব গা।
কেন না না আরে সঙ্গে সঙ্গে তোকে তোকে ভালোবাসে না, ভালোবাসে না। বা নরম বানায় না,
টিপ দেয় ট্যাংরা হলে পরে না তল করে নিত।
তুমি খালি গড়াইতেছ কেন বসি তোর ভাই আইছে না? ওই ড্যাঙ্গে খুব বুঝতে পারি, ওই যে ডাঙ্গু, ওই যে ঘর দেখা না তো।
টিভেন বন্ধ হইল না।
হ্যাঁ, ওই এন্ডে যাবি আর আঙ্গু খুব দেয় না
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আরে দুইটা দেখে আল্লাহ করুন না, জানে না ওটা পারা দিবে না
ট্যাংরা ধরলে ওই টুপ পাড়া দেও না কিন্তু।
তোলা আমার
আসার অন্য অন্য বছর যেমন পানি নামলে পরে বড়শি দিয়ে ঠেলে ধরতো ট্যাংরা গোলসা পুঁটি।
জন কিটা লাভ দিল রে লামু না
এবার মাছে নাই রাখে। এই জোর বাড়ছে না, আদার খায়াত হয়েছে না।
জোর বাচ্চা।
হুম।
তোমাকে ওই
বল্লার টোপ, হলুদ বল্লা। কত সময় পয়রা হারা হারা না টিপ দে, আবার কত সময় টিপ দেয় না, বলে বেশি টিপে ধরো। বড়শিতে মাছ ধরলে পারে ভালোই লাগে, সেই যদি আনন্দ সেই টিপ দিছে।
বড়শির মাছ ধরা খুবই আনন্দের, মাছ ধরলে ভালো লাগে, কিন্তু আজকে আমরা মাছ পেলাম না। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।